ছেলেদের চুল ওঠার কিছু স্পেসিফিক কারণ আছে, যে কারণের জন্য চুল উঠে বা টাক পড়ে সব থেকে বেশি। তার মধ্যে সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কারণ সেটা হচ্ছে জেনেটিক ফ্যাক্টর। হয়তো বাবার বা দাদুর প্রচুর চুল উঠেছে, তার ক্ষেত্রে সব থেকে বেশি চান্স চুল ওঠার, জিনগত ব্যাপার একটা ক্রিয়েট করে। দ্বিতীয় হরমোনাল কিছু ফ্যাক্টর, হরমোনের মধ্যে হাইপোথাইরয়েডিজম, থাইরয়েড ডিজিজ যদি হয়, লো টেস্টোস্টেরন বা অনেক সময় অ্যান্ড্রোজেন হরমোন যদি বেড়ে যায়, তার জন্য অনেক সময় হতে পারে। নিউট্রিশনাল কিছু deficiency, specially lack of protein, vitamin D deficiency, vitamin B complex deficiency, তার সাথে সাথে আয়রন ডেফিসিয়েন্সির জন্য সব থেকে বেশি চুল উঠে। লাইফস্টাইল, এনভায়রনমেন্টাল কিছু ফ্যাক্টর, তার মধ্যে স্ট্রেস, লং টাইম ধরে স্ট্রেসে আছে, পুয়ার স্লিপিং, অ্যালকোহল ইনটেক বা স্মোকিং বেশি বেশি করা, তার জন্য একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর। কিছু ডিজিজ আছে, স্পেশালি স্ক্যাল্প কিছু ডিজিজ, যেমন ড্যান্ড্রাফ প্রচুর হচ্ছে বা ফাঙ্গাল ইনফেকশন রিপিটেডলি হচ্ছে, অটোইমিউন কিছু ডিজিজ স্পেশালি হচ্ছে বা ক্রনিক ইলনেসে ভুগছে, ডায়াবেটিক বলুন বা হার্টের কোনো সমস্যা বলুন বা কিডনির কোনো প্রবলেম বলুন, লং টাইম ধরে হয়তো ভুগছে, তার জন্য কিন্তু বেশি পরিমাণে চুল উঠতে পারে। আরও ডিটেলস মেডিকেল সংক্রান্ত ভিডিও দেখার জন্য আমার YouTube channel Classical Homeopathy Physician আপনারা যান, সাবস্ক্রাইব করুন, দেখুন, আশা করছি আরও ভালো লাগবে।